মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সাধু সন্ন্যাসীদের মনের অবস্থা কেমন থাকে সেই বিষয়ে স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের একটি বর্ণনা আমরা পাই, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। মহারাজজি বলছেন, মৃত্যুর মুখোমুখি হয়ে কি ভাবে মানুষ দুরারোগ্য অসুখে কিংবা বৃদ্ধ অবস্থায় অথবা যখন এক এক করে প্রিয়জন চলে যায়, এমন অবস্থায় সাধুদের মনের অবস্থা কেমন থাকে জানার ইচ্ছে ছিল আমার। মহারাজজি বলছেন, অনেক মহারাজের সাথে মিশেছি, নানা বিষয়ে জানতে চেয়েছি, সেসব কথা লিখেছি আগে। আজ বলি নতুন এক বিষয়, মৃত্যু নিয়ে। কি ভেবেছিলেন তারা এই পরিস্থিতিতে? স্বামী জয়ানন্দ মহারাজ, ওনাকে প্রথম দেখি যখন উনি কলকাতার অদ্বৈত আশ্রমে ছিলেন। ছাত্র ও যুবকদের মধ্যে খুবই জনপ্রিয় উনি। ভালো বক্তৃতা দিতেন, নাটক রচনা করতেন, সংগঠন ও সেবামূলক কাজে উৎসাহ দিতেন। পঞ্চাশ একান্ন বছর বয়সে দুরারোগ্য অসুখে পড়েন। তার অবস্থা খুব খারাপ শুনে হাসপাতালে দেখা করতে গেছি। আমায় দেখেই হাসি মুখে আমন্ত্রণ, এসো, খুব ভালো খবর আছে। ভাবলাম আরোগ্যের পথে চলেছেন হয়তো। জিজ্ঞেস করার আগে নিজেই বললেন, ডাক্তার বলেছেন আর দু তিন দিন বাঁচবো, আয়ু শেষ। স্তব্ধ হয়ে তাকিয়ে আছি তার দিকে। অবাক হয়ে প্রশ্ন করলেন, তুমি গম্ভীর হয়ে গেলে কেন? জানো, আমার খুব আনন্দ হচ্ছে, আর দুদিন বাদেই রামকৃষ্ণ লোকে চলে যাব। হো হো করে হেসে বললেন, আমি ঠাকুরকে বলেছি নিতে আসার সময় গাড়ি আনতে, হেঁটে হেঁটে আমি রামকৃষ্ণ লোকে যেতে পারবো না। হাসতে লাগলেন খুব। আমার সেই শেষ দেখা মহারাজের সাথে। স্বামী অচিন্তানন্দজি মহারাজ অবসর জীবনে থাকতেন বেলুড় মঠে, সাধু নিবাসের দোতলায়। তখন আমি ব্রহ্মচারী। অতি বৃদ্ধ মহারাজকে প্রশ্ন করেছিলাম, মৃত্যু নিয়ে কি ভাবেন আপনি? অনেক বয়স হয়েছে আপনার, চিন্তা হয় মৃত্যুর কথা? মহারাজের উত্তর, বুঝলে, মৃত্যু নিয়ে আমি খুব ইন্টারেস্টেড। ওই সময় কি হয়, কি ভাবে মানুষ মরে, এটা জানতে চাই। আমি চাই সজ্ঞানে মরতে, যাতে দেখতে পারি মৃত্যুর স্টেজগুলি, কিভাবে মরছি, শরীরটা কাজ করা বন্ধ করে দিচ্ছে, ওই সময় মাথায় চিন্তা থাকে কিনা, এসব দেখার খুব ইচ্ছে। মরার পর কিভাবে আমি শরীর থেকে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি, এসব জানতে আমি খুবই আগ্রহী। সকালে ব্রেকফাস্ট খেতে গিয়ে শুনি যে কাল রাত্রে মহারাজ দেহত্যাগ করেছেন। অসুস্থ দেবানন্দ মহারাজজিকে জিজ্ঞাসা করায় উত্তর দিয়েছিলেন, এই বয়সে কিছু না কিছু সবারই থাকে, আমি তো অনেক ভালো আছি। অনেকে শয্যাশায়ী হয়ে পড়ে আছে, কারো ক্যান্সার, কেউ দৃষ্টিহীন, অসহায় কত লোক। সেই তুলনায় আমি খুবই সৌভাগ্যবান। অবাক হয়ে তাকিয়েছিলাম মহারাজের দিকে, এত কষ্টেও কি অসাধারণ পজিটিভ মানসিকতা।